ডরিভালকে বিদায় করে ব্রাজিল দলের কোচ হচ্ছেন পেপ গার্দিওয়ালা। ব্রাজিল দলের দায়িত্ব কবে নেবেন গার্দিওয়ালা, আর কবেই বা দায়িত্ব ছাড়বেন দরিভাল? এইসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্লাব ফুটবলে তার জেতা হয়ে গেছে সব কিছুই। বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ ও ম্যানচেস্টার সিটির কোচ হিসেবে নিজেকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। তবে জাতীয় দলের কোচ হিসেবে এখনও পরীক্ষা দেওয়া হয়নি তার। বহুবার প্রস্তাব এলেও ক্লাব ছাড়েনি পেপ। এবার গুঞ্জন উঠেছে সিটির সাথে চুক্তি শেষ হওয়ার পর ব্রাজিলের কোচ হিসেবে দেখা যাবে গার্দিওয়ালাকে। স্পেন, ইংল্যান্ড দুই দলের প্রস্তাব হওয়ার বহুবার পেয়েছেন গার্দিওয়ালা। প্রতিবারই ক্লাব ফুটবলে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সর্বশেষ ইংল্যান্ডের কোচ হিসেবে কাজ করার প্রস্তাব পেলেও সিটির দায়িত্ব ছাড়েননি তিনি। তবে 2025 সালে শেষ হচ্ছে সিটির সাথে তার চুক্তি। গার্দিওয়ালা বেশ কয়েকবার আভাসও দিয়েছেন সিটির সাথে আর চুক্তি নবায়ন করবেন না তিনি। এছাড়াও ক্লাব ফুটবল ছেড়ে জাতীয় দলের কোচিং করানোর স্বপ্নের কথাটাও স্বীকার করেছেন পেপ। গার্দিওয়ালাকে ব্রাজিল দলে ভেড়াতে চাচ্ছে এই খবরটা শোনা গিয়েছিল বছর দুয়েক আগেই। তখন আগ্রহী না হলেও স্প্যানিশ ও ব্রাজিল সংবাদ মাধ্যম বলছে গার্দিওয়ালা এবার ব্রাজিলের কোচ হতে আগ্রহী। তবে সেটা খুব সাহসায় হচ্ছে না। 2025 সালে সিটির সাথে চুক্তি শেষ হওয়ার পরই এ নিয়ে বিস্তারিত আলোচনায় বসতে পারে দুই পক্ষ। Brazil football federation president Ednaldo Rodrigues বলেছেন, পেপ পৃথিবীর অন্যতম সেরা কোচ, আমরা তাকে সম্মান করি। তাকে পেতে আমরা বেশ কয়েকবার যোগাযোগ করেছি। যদি সে রাজি থাকে তাহলে আমরা তার সাথে যে কোনো সময় চুক্তি করতেও রাজি আছি। প্রিয় দর্শক, ব্রাজিল দলের কোচ হিসেবে আপনি কি পেপ গার্দিওলাকে দেখতে চান? যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।